পৃথিবীতে সবচাইতে কর্মজীবী, কর্মঠ নারী হচ্ছেন মা। কারণ যেই মা নিঃস্বার্থভাবে, বিনা বেতনে, বিনা স্যালারিতে, বিনা মজুরিতে কাজ করে যান, কর্ম করে যান, সন্তানের লালন পালন করে যান, সেই মায়ের ঋণ আসলে গায়ের চামড়া কেটে বিক্রি করে দিয়েও সেই ঋণ আমরা পরিশোধ করতে পারবো না। তো মাকে সবসময় যত্ন করুন, মায়ের খেয়াল রাখুন, মাকে, মায়ের মনের আশাগুলো পূরণ করার চেষ্টা করুন। মাকে শেষ বয়সে সবাই চেষ্টা করুন যাতে মায়ের মনের সকল দুঃখগুলো ভুলে যেতে পারেন। তো সকল মারা চিরজীবী হোক, সকল মাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ভালো রাখুক। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।